খবিসের বাচ্চা, বেঈমান, কাফের, নেমো হারাম, হারামি। আমি দেখি নাই। হ্যাঁ, এরকম জড়াই ধরে জড়াই ধরে এরকম ওরকম একটা ছবি তো তুই আমার সাথেও তুলস না। খালারে প্রেগনেন্ট বানাইছে, এটা কি মিথ্যা? হ্যাঁ, খালারে জড়াই ধরে ছবি তুলছে, এটাও মিথ্যা। খালারে পঞ্চাশ হাজার টাকা দিছে অ্যাবর্শন করানোর জন্য, এবং ও যেন এই এলাকা ছেড়ে চলে যায় এই কারণে। কি খালা দিছে না?
ম্যাডাম এই সত্যি কথাই বলছে।
কি বলতে চাইতেছি তুই কিচ্ছু বুঝতাছিস না?
না।
হ্যাঁ, তুই কাজের বুয়ারে প্রেগনেন্ট বানাইছিস কেন?
না।
হুম, কতদিন ধরে এই সম্পর্ক?
বুঝছি স্যার তো ঘুমাইতেছে, এটাই আমার সুযোগ। সংসার আর থাকে কিনা আমিও দেখবো এখন। ম্যাডাম,
এই কি হয়েছে তোমার? কি সমস্যা?
ম্যাডাম, আপনার জামাই আমার সর্বনাশ করে দিছে।
কি পাগল হইছো তুমি?
হ্যাঁ ম্যাডাম, আমি যা বলছি সত্যি বলছি। আপনি বাইরে যাওয়ার পর পর আপনার জামাই আমাকে ডাকেনি, আমার ইজ্জত নষ্ট করছে।
সজীবে?
হ্যাঁ ম্যাডাম।
তুমি কি পাগল হইছো? হ্যাঁ, কিছু খাইছো তুমি?
না ম্যাডাম, আমি একদম সত্যি কথাই বলছি।
তুমি আবল তাবল কেন কথা কেন বলো?
প্রায় টাইমে স্যার আমার সর্বনাশ করে।
কি বলছ তুই এগুলা?
হ্যাঁ ম্যাডাম, স্যার প্রায় সময় আমার টাকা দিয়ে সেদিন দশ হাজার টাকা দিছে। আমি মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথা বলছি।
এত বড় সাহস!
আবার কি বলছে জানেন ম্যাডাম? ম্যাডাম স্যার আমার কালকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাইছিল।
পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ ম্যাডাম।
কেন?
ওই যে আমার পেটে বাচ্চা নষ্ট করার লাগা। এটাও বলছে যে টাকা নিয়ে আমি যেন এলাকা ছাড়ি চলে যাই, শহর ছাড়ি চলে যাই।
আচ্ছা, তুমি যে এই কথাগুলো বলতেছো তোমার কাছে কি কোনো প্রুফ আছে?
হ্যাঁ ম্যাডাম, আপনি প্রমাণ চান?
অবশ্যই।
আপনি দান, আমি প্রমাণ দেখাইতেছি।
যদি মিথ্যা হয় না গো।
এই যে দেখেন ম্যাডাম।
দেখছেন ম্যাডাম, আমি মিথ্যা কথা বলি না। ম্যাডাম আরও আছে, এই যে দেখেন, দেখছেন স্যার তো ঘুমাইতেছে
তোমার স্যারে কই? কোন রুমে?
আপনাদের রুমে।
তুমি এখানে থাকো, আমি দেখতেছি। ঘুমাইতাছস? হুম? সজীব, এই সজীব, এই ঘুমাইতাছ? নাটক করো তুমি? হ্যাঁ, উঠস না কেন? ওঠ, তুই ওঠ, ওঠ।
আরে এরকম করতেছো কেন? কি হইছে?
আমারে দেখে নাটক শুরু করে দিছস? হ্যাঁ, নাটক শুরু করে দিছস?
আরে বুঝলাম না কি শুরু করছো আয়শা।
কি বুঝছ নাই? কি বুঝছ নাই? কোনটা বুঝছ নাই ক আমারে?
এই যে আয়শা কি বাইরে বাইরে শুরু করছো, কি করতেছো না করতেছো, তোমার মাথা ঠিক আছে?
তুই কিচ্ছু জানোস না, তুই কিচ্ছু জানোস না হারামজাদা। হ্যাঁ, এই আমি কি দেখতে অসুন্দর? হ্যাঁ, আমার নিয়ে তুই সমাজে চলতে পারিস না? আমারে দিয়ে কি তোর হয় না? কস না কি লেগা? হ্যাঁ, আমারে দিয়ে তোর হয় না?
আরে তুমি কি শুরু করছো এগুলা?
হ্যাঁ,
তুমি কি বলতে চাইতেছো আমার একটু বুঝাই বলবা?
কি বলতে চাইতেছি তুই কিচ্ছু বুঝতাছিস না?
না না,
হ্যাঁ, তুই কাজের বুয়ারে প্রেগনেন্ট বানাইছিস কেন? হুম, কতদিন ধরে এই সম্পর্ক?
কি বলো আমি?
হ্যাঁ, আবার টাকা লইয়া সাদস, তোর টাকা বেশি হয়ে গেছে। হুম, তুই পঞ্চাশ হাজার টাকা নিয়ে সাদস, বাচ্চা নষ্ট করবে, এই এলাকা ছেড়ে যেন জায়গা, আমার কানে যেন এই খবর না আসে। হ্যাঁ,
আরে তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক নাই, আমার মাথা সত্যিই ঠিক নাই। তোর এই খবর শোনার পর আমার মাথা ঠিক নাই। বেটা
আরে তুমি কি শুরু, বসো না, বসো।
কি বসবে? হ্যাঁ, তুই তুই একটা কাজের বুয়ার সাথে, ছি, তোর আমি এই জন্য ভালোবেসে বিয়ে করছিলাম।
কোথেকে কি শুনে আইসস? আইসা আমার তুই জিজ্ঞেস করো নাই কিছু না, তুই আমার সাথে অত্যাচার শুরু করে দিছস। কি বলছস, কি শুনছস মানুষের কাছে?
এই আমি জানি নাই। হ্যাঁ, খবিসের বাচ্চা, বেঈমান, কাফের, নেমো হারাম, হারামি, আমি দেখি নাই। হ্যাঁ, এরকম জড়াই ধরে জড়াই ধরে এরকম ওরকম একটা ছবি তো তুই আমার সাথেও তুলস নাই। হ্যাঁ,
উফ, আমার মাথায় কিছু ঢুকতেছে না, তুমি কি বলতেছো কি বলতে চাইতেছো আমি কিচ্ছু বুঝতেছি না।
কি বুঝতে পারতাছিস না? আমি তোর বুঝাইতাছি। খালা, ওই খালা,
ম্যাডাম আপনি আমার ডাকছিলেন?
তোমার মোবাইলটা দাও, তোমার ফোনটা দাও।
ম্যাডাম দাঁড়ান, আমি ফোনটা নিয়ে আসতেছি।
এখনই তোরা বুঝামো, এখনই বুঝতে পারবি যে কি করছস তুই। হুম, আমি বাহিরে যাই, ঘুরতে যাই, পার্লারে যাই, বাপের বাড়ি যাই, সেই সুযোগ নিয়ে তুই কাজের বুয়ার ক্ষতি করস। হ্যাঁ, তোর এত শরীরের চাহিদা, তোর তোর চাহিদা মিঠা মস্কে।
ম্যাডাম এই যে আমার ফোন।
এদিকে আয়। এদিকে আয় হারামজাদা।
আরে কি হইছে?
এটি কি? হুম, এটি কি? কি এটি? কি এগুলা?
আমি তো নিজেও জানি না এগুলা কি।
তুমি কিচ্ছু জানো না? দুধে তো তুলসী পাতা তুমি। হ্যাঁ,
বুয়া, এই ছবি আপনি কখন তুলছেন, কিভাবে তুললেন?
ও কিভাবে তুলছে? হ্যাঁ, কলিজার মতো যখন- যখন ঢুকে রইছস তখন খুব মজা লাগছে, মধু খাইতে খুব ভাল লাগে না? হ্যাঁ, তখন তুলছো, ও তখন তো হুঁশ ছিল না, কোনখানে কি করছো না না করছো এটা তোর খেয়াল ছিল না, তাই না? তোর সংসার আমি করবো না, তোর আমার তালাক দিতে হইব না, আমি যাই তোর তালাকের কাগজ খান পাঠাই দেবো। আর এই যে বুয়া না, হ্যাঁ, এই নিয়ে থাকিস, ওই এই খাইস, আমি গেলাম।
দাঁড়াপু, কি হয়েছে?
ভার্সিটি থেকে আইসা পড়ছোস, ভালো হয়েছে, চল।
কোথায় যাব?
বাবার বাড়িতে যাব, এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না, এই হারামজাদার সংসার আমি করব না। চরিত্রহীন বাটপার লম্পট একটা পুরুষ।
এই কি হয়েছে আমাকে সেটা বল।
কি আর বাকি রইছে? হ্যাঁ, আমি কি দেখতে খারাপ? হ্যাঁ, আমারে কি আমারে দিয়ে কেউ হয় না? হ্যাঁ, ও কাজের বুয়ারে প্রেগনেন্ট বানাইছে, কাজের বুয়ার সাথে সে থাকছে। এই দেখ, এই দেখ, কাজের বুয়ার সাথে, এই যে দেখ, দেখছস?
সামান্য ছবি দেখে তুই বিশ্বাস করে ফেললি? আমার দুলাভাইকে অবিশ্বাস করতেছস? হ্যাঁ, আমার দুলাভাইয়ের মতো কি মানুষ হয়?
তোর দুলাভাই একটা চরিত্রহীন লম্পট।
চুপ আপু। এই
ওরে ওরে আমি ভালোবাসছিলাম, ছি!
আমার কথা তো তুমি আগে শুনবা।
কি শুনবে? কোনো কথা শোনাশুনি নাই, চল বাসায় যাব।
আমি কোথাও যাব না, যাওয়ার হলে তুমি যাও, আর সত্যটা যাই না তারপর যাও।
যাবি না মানে? কি সত্য? হ্যাঁ, খালারে প্রেগনেন্ট বানাইছে, এটা কি মিথ্যা? হ্যাঁ, খালারে জড়াই ধরে ছবি তুলছে, এটাও মিথ্যা। খালারে পঞ্চাশ হাজার টাকা দিছে অ্যাবর্শন করানোর জন্য, এবং ও যেন এই এলাকা ছেড়ে চলে যায় এই কারণে। কি খেলা দিছে না?
ম্যাডাম এই সত্যি কথাই বলছে।
চুপ বেয়াদব মহিলা, ম্যাডাম সত্য কথা বলছে। হ্যাঁ আপু চুপ, একটা কথাও বলবা না।
তুই চুপ, তুই ওর গায়ে কেন হাত তুললি? ও তো সত্যি কথাই বলছে।
ওর গায়ে শুধু হাত না, ওরে পুলিশে ধরা দেওয়া উচিত ছিল, বুঝতে পারছো?
মানে কি? হ্যাঁ।
মানে কি? তাহলে শুনবা, শুনো।
স্যার আপনার কিছু লাগবে?
না, আমার কিছু লাগবে না।
স্যার আমার কিছু কথা ছিল।
বলো কি কথা?
স্যার আমার না কিছু টাকা লাগবে।
তোমাকে না গত মাসে টাকা দিলাম, হ্যাঁ দশ হাজার টাকা বেতন বাদে।
স্যার ওই টাকা তো দিয়েছিলেন, আমি ব্যাংকে ফেলাইছি, এখন আবার কিছু টাকা লাগবে।
তোমার যদি এত ঘন ঘন টাকা লাগে তাহলে কেমন হইব বলো? হ্যাঁ,
স্যার বেশি না, হাজার পঞ্চাশ এক টাকা লাগবে।
হাজার পঞ্চাশ এক টাকা কম মনে হইল তোমার কাছে?
স্যার একটু সমস্যাতে আছে তো এই কারণে। আমি তো অন্য কোথাও কাজ করি না, আপনাদের এখানে কাজ করি। আমার কোনো সমস্যা হলে তো আপনারাই দেখবেন।
আচ্ছা এখন টাকা পয়সা নাই, যাও আমি দেখতেছি, যাও।
স্যার দেখতেছি মানে স্যার দেন না।
নাই তো বাবা এখন টাকা, টাকা থাকলে কি তোমাকে আমি দিব না?
স্যার আমি দেখছি ম্যাডাম আলমারিতে টাকা রাখছে।
তোমার এত দিকে নজর, তোমার ম্যাডাম আলমারিতে টাকা রাখছে এটাও তুমি খেয়াল করছো?
স্যার খেয়াল করে না, ওইদিকে তো কাজ করতে গেছিলাম তখন দেখছিলাম আর কি।
এরকম ঘন ঘন যদি টাকা চাও না তোমার ম্যাডামরে কিন্তু আমি বইলা দিব। তোমার ম্যাডামরে না জানে আমি তোমার দশ হাজার টাকা দিছি, এই দশ হাজার টাকার কথাও জানে না। যদি জানে আমার সাথে চিল্লাচিল্লি করবো। তুমি জানো না তোমার ম্যাডাম কিরকম? হ্যাঁ,
স্যার দেন না
টাকা নাই এখন যাও,
টাকা, দিবেন না স্যার?
টাকা নাই বানাই দিব।
যদি টাকা না দেন না কিন্তু অনেক সমস্যা হবে, বিপদে পড়বেন।
কি সমস্যা হইব টাকা না দিলে? কি বিপদে পড়বো আমি?
এখন বুঝবেন না, সময় হলে ঠিকই বুঝবেন।
যাও তো তুমি চোখের সামনে দিয়ে যাও তো, আমার মাথা নষ্ট হয়ে গেছে মনে হয় বুয়ার।
এখন বুঝতে পারছো আসল ঘটনা কি? হ্যাঁ, শুধু শুধু তুমি আমার দুলাভাইকে অবিশ্বাস করছো সামান্য একটা বুয়ার কথা শুনে।
ছি বুয়া, আপনি এতটা নিচ, এতটা জঘন্য। হ্যাঁ, আপনি কিভাবে পারলেন এই কাজটা করতে? আপনার অধীনেও আপনি বলছেন যে আপনার পাঁচ হাজার টাকা লাগবে, আমি ওরে না জানাই আমি আপনাকে টাকা দিয়ে দিছি, দিনেই আপনাকে? আপনি যখন যেটা বলেন তখন ওইটা দিই না। হ্যাঁ, আপনি এই কাজটা কিভাবে করলেন? হ্যাঁ, কিভাবে করলেন?
ম্যাডাম
আপনার ওই নোংরা হাত দিয়ে আপনি আমার স্পর্শ করবেন না। ছি, আপনি এতটা জঘন্য, আমার ভাবতে অবাক হইতাছে। আপনার জন্য, আপনার জন্য আমি আমার জামাইরে ভুল বুঝছি। ও কখনো এরকম কোনো কখনো কোনো সময় শুনি নাই যে এরকম কোনো কাজ করছে। আজকে আপনার জন্য আমি ওর ভুল বুঝছি, আমি ওর গায়ে পর্যন্ত হাত তুলছি। যে জামাইয়ের গায়ে আমি আজ পর্যন্ত একটা ফুলের টোকা দিনে, সেই জামাইয়ের আমি আপনার জন্য হাত তুলছি। আপনি এই কাজটা কেমনে করতে পারলেন? হ্যাঁ, চুপ!
ম্যাডাম আমার কথাটা শুনে।
ওরে আর এক সেকেন্ড এই বাসার মধ্যে রাখবা না, ওরে পুলিশকে ধরায় দাও, তারপর শিক্ষা হবে। বেয়াদব মহিলা।
জামাইয়ের ঘর করতে পারেন না, জামাইডারে তো খাইছেন, এখন কি আমার সংসারটা খাওয়ার জন্য এখানে আসছিলেন? হ্যাঁ, আপনাদের মতো কিছু নারীর জন্য ভালো ভালো সংসার, ভালো ভালো পরিবার আলাদা হয়ে যায়, শুধু আপনাদের মতো কি কতগুলো নিকৃষ্ট মহিলার জন্য, বুঝতে পারছেন? নেক্সট টাইমে আপনি আমার বাসায় তো দূর কথা, আমার বাসার তীর সীমানায় যেন আমি আপনাকে না দেখি। যদি দেখি না, আমি আপনাকে নগদে পুলিশে দেবো।
ম্যাডাম আমার বাইর করে দিন, আমি কই যাবো?
ওই নোংরা হাত দিয়ে আমার স্পর্শ করবি না, মানা করছি না তোরে?
এই বের হন, যান।
হ্যাঁ, বের হ। মানবতার খাতিলে আর আপনি আমার বয়সে বড় দেখে আপনার আমি সম্মান দিলাম, পুলিশে দিলাম না, বুঝতে পারছেন?
বেয়াদব মহিলা, যান এখান থেকে,
ধাক্কায় বের করে দে,
যান না কিসের জন্য?
গেটটা লাগাই দে, বের কইরা।
অসভ্য মহিলা, তোমারও দোষ আছে। কি দেখছো না দেখছো এগুলো দেখে একবার বিশ্বাস করে ফেলছো। এখন বুঝো কি করবা।
বলছিলাম কি, শোনো না,
যা হয়েছে হয়েছে, আমার একা থাকতে দাও, যাও এখান থেকে, আমার একা থাকতে দাও প্লিজ।
প্লিজ আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
আর যাও এখান থেকে, যাও রুম থেকে যাও, পরে আমি ডাকবো, পরে এসো, যাও এখন, যাও এখান থেকে, যাও যাও প্লিজ, আমার চোখের সামনে থেকে একটু যাও, যাও না প্লিজ, যাও চোখের সামনে থেকে যাও।
বেশি লাগছে? আমার ভুল হয়ে গেছে, আমার
আর যাও না চোখের সামনে থেকে, ভাল লাগতেছে না এখন আমার।
থাক, পরে আস মনে। ডাইনির মোবাইল থুয়ে গেছে। না।